দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবারের হাট, আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর মাংসের গরুর সাইডে দর্শক কয়েক হাট যাবতীয় আমরা ভিডিওটা করতে পারছি না, অনেকেই বলছে যে গরুর দাম বেশি। আসলে বর্তমানে কিন্তু এলোমেলো একটা হাট। সালাম ভাই, দর্শকদের দেশে কী বলবেন বলেন তো?
জি ভাই।
শুরুর দিকে বাজারটা কি মোটামুটি
ও ভাই, বাজার তো ঊর্ধ্বমুখী।
ঊর্ধ্বমুখী?
হুম
এখন কত করে কিনে দিচ্ছে? আপনারা তো বরাবরই দিচ্ছেন নোয়াখালী, নবীনগর
ভাই, গত হাটে দিচ্ছি আফতাবগঞ্জ থেকে সাড়ে পঁচিশ করে।
সাড়ে পঁচিশ করে।
হ্যাঁ, এবারে সাড়ে পাঁচ
আজকে তো ঘুরতেছেন কেমন মোটামুটি মনের দিক দিয়ে?
আজ অঙ্কে করবি ভাই।
ওই রকমই। আচ্ছা, এটা কত যাচ্ছে এই গরুটা?
এটা চাই ওরা পনেরো প্লাস
পনেরো প্লাস চাইছে। আপনি কত দাম দিলেন এটা?
পাঁচ কাটতে হয়েছে।
পাঁচ কাটে একটু জায়গা একশো পাঁচ। এটা তো চার মন একটু প্লাস আশা করা যায়,
প্লাস হবে না, চার মন প্লাসটা বাদ দেন, খরচ বরচ আছে, অনেক ব্যাপার আছে
প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, দূরের জন্য কিনা হয় একটু দশ কেজি মাংস মাইনাস করে কিন্তু শাহ আলম ভাইরা দাম দেয় হাটে যেগুলো গরু কিনে। দশ কেজি মাংস তো মাইনাস ধরেন আপনারা, এটা চার মন একটু প্লাস দশ হিসাব একটু প্লাস হবে, কিন্তু শাহ আলমরা শাহ আলম ভাইরা কিন্তু হিসাবের বাইরে রাখছে প্লাসটা।
হিসাবের বাইরে।
আচ্ছা, এটা একটা বিগ সাইজে দেখছি আমরা। চাচা এটা কত যাচ্ছেন? একশো পঁয়তাল্লিশ যাচ্ছে। আজকে বাজার কেমন মোটামুটি? বেচা কিনা তো ভালো হচ্ছে সম্ভবত, টুকটাক পাড়ি তো আছে। এটা কেমন দাম পাচ্ছেন আজকে মোটামুটি? চল্লিশ প্লাস বেচা কিনা আছে। চল্লিশ প্লাস বেচা কিনা হবে কাকা আশা করেন? চল্লিশ প্লাস। কতখানি মাংস ধরছেন? ছয় মন? ছয় মন আসবে না তো, বডি বড় দর্শক, কিন্তু লোডের জায়গা আছে মোটামুটি সাড়ে পাঁচ মনের বেশি ভিতরে মাংসটা আছে। চল্লিশ চাচ্ছে, চল্লিশে বেচা কিনা হবে না, এগুলো চল্লিশ ভেঙে বেচা কিনা করতে হবে। সালাম ভাই এগুলোটা তো চল্লিশ চাচ্ছে কাকা, শেষ দাম। হ্যাঁ, মাংসের দিকে কতখানি?
চাই করা চাবালায়
পাঁচ মন একটু প্লাস হবে না?
পাঁচ মন প্লাস।
আচ্ছা, পাঁচ মন প্লাস। কত কিনলেন ভাইয়া এটা? ছাপ্পান্ন, দেড় চলে গেল ছাপ্পান্ন।
কত?
কতখানি? একশো কেজি মাংস? তাও তো মনে হয় হবে না,
পঁচাশি কেজি।
পঁচাশি কেজি। আর এদিক দেখছি ধরো এটা সব বকনার কালেকশন। আর বকনার বকনা করে কিন্তু ষাঁড়ের দামে কিনতে হয়। বরাবরই একটা ভিডিও মানি মোটামুটি একটু টাইট হয় এগুলেন মাংসের দিক দিয়ে, মোটামুটি বডি ছোটো দেওয়া গেলে কিন্তু মাংস আসে।
এটা কত যাচ্ছে?
পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছে।
হুম,
কত বললেন শেষে?
আশি একটু ভেঙে গেল,
আশি একটু কাটে জায়গা। আচ্ছা, আশি একটু কাটে জায়গা। বকনাগুলি মাংস কেমন আসে সালাম ভাই?
আড়িয়ের মতো হয় ভাই।
ষাঁড়ের মতো আসে। আর বডি তো একটু ছোটো দেওয়া গেলেও টাইট থাকে, তাই না? গাভীর থেকে মোটামুটি বডি ছোটো হলেও কিন্তু ওই রকমই মাংস আসে, একটু টাইট দর্শক শরীরের। এটা কতখানি আছে সালাম ভাই? সাড়ে তিন মণ?
না, দশ কেজি।
তাহলে তিন মণ দশ কেজি, তিন মনেরও শর্ট হচ্ছে।
হুম, বকনা মনে করেন আশি ভাঙবে বলে
কত চাই? আশি একটু কাটে জায়গা আছে।
পঁচাত্তর, পঁচাত্তর হলে গরু দিলে নেওয়া যায়।
পঁচাত্তরে কেনা যাবে এটি।
এটা কত ভাই?
ছিয়ানব্বই চাওয়া দাম।
নব্বই।
বকনা
গরু হাটে এটার থেকে ওটা কত শর্ট,
এটা তো অনেক বড়, ওটা চাচ্ছে পঁচানব্বই।
লাস্টে কত? পঁচাশি।
আর এটা কত চাইলো?
হ্যাঁ,
এটা চাই কত?
ওটা নব্বই
নব্বই যাচ্ছে। এটা তো অনেক ঘাটতি, ওটা ওটা তো বডি ছোটো। দর্শক এরকম দশটা করে গরু দেখতে হবে, এর মধ্যে যেটা মোটামুটি দামের দিক দিয়ে আয়ত্তে আসবে, সব দিক বিবেচনা করে মোটামুটি কিনতে হবে।
আয়ত্তে আসবে সেটাই নিতে হবে।
আর কেনার জন্য আমাদের কিন্তু শাহ আলম ভাই থাকেই হাটে, আপনারা হেল্প নিতে পারেন। রনি ভাই নবীনগর, তারপরে চট্টগ্রাম, প্রতি হাটে কিন্তু পনেরো বিশটা পর্যন্ত মাল কেনার রেকর্ড আছে ওনাদের। এই যে লেস কাটা মাল, তবে লেস কাটার হিসাবটা কিন্তু এখন হবে না দর্শক, মাংসের দিকেই বিবেচনা করে বেচা কিনা হবে। চাচা পান খাচ্ছেন? বেচা কিনা কেমন আছে আজকে?
আছে মোটামুটি।
মোটামুটি হয়েছে। এটা কত চাইলেন আজকে বাজারে?
এটা বিরাশি পর্যন্ত কয়।
বিরাশি দাম দিচ্ছে আজকে, বিরাশি। তিন মনের ভিতরে মাংসটা দর্শক, বিরাশি যাচ্ছে।
আর নেমু বাইগুন দিয়ে খাইছে,
কাছে একটা বেছে নেই কোনোদিন।
এটাও নব্বই,
এটা নব্বই, নব্বই চাচ্ছে, দাম সত্তর দামে লাগাইছে, বিরাশি দামের হাঁকায়।
নব্বই সত্তর কেজি।
এটা কত দাম দিলেন এটা?
এটাই যে ভাইরা দাম।
দেখাশোনা চলছে দর্শক, মোটামুটি বেচা কিনা হচ্ছে।
চাচা কি দাম লাগাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না আমারই।
না আপনাদেরই? আচ্ছা, কত যাচ্ছিলেন এটা?
চাওয়া একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কেমন বলতেছে ওনার বাজার?
ওই সতেরো আঠারো বলতেছে।
একশো সতেরো আঠারোর ভিতরে কাস্টমার।
হ্যাঁ, এই পঁচিশের ভেতর
কেমন আশা করছেন বেচা কিনা? পঁচিশের ভিতর। পাঁচ মিনিট তো একটু শর্ট হবে কাকা, কি বলেন?
একটু সামান্য।
একটু শর্ট হবে।
হ্যাঁ,
এই গরুটি কিন্তু দর্শক মোটামুটি বাজারে যে চিত্র, পঁচিশ একটু প্লাস কিনতে হবে আপনাদের মালগুলি। আর শালম ভাইয়ের কিছু কিনা হয়েছে, আমরা শেষে এক নজর কালেকশনগুলি আপনাদের দেখাবো কত করে মন কিনা হচ্ছে। তবে হাটের শুরুতে যে গরুগুলি বাইর হয়, যেগুলো আটকে গেছে বর্তমানে, এগুলো কিন্তু একটু দামের জন্য আটকে গিয়েছে দর্শক। যেগুলো টার্গেটের ভিতর সেগুলো সব বাইরে হয়ে যাচ্ছে। যদিও বা একটু, তবে বেচা কিনা করার জন্য নিয়ে এসেছে যেহেতু। ভাই কত হলো এটা? কত কিনলেন?
দাম ভাই এক লাখ দশ হাজার।
মাশাল্লাহ, কাটাই তো ভাই না? কাটাই এক লাখ দশ, এক লাখ দশ। চার মন প্লাস মাংস আছে দর্শক। কি শালম ভাই, চার মন তো আছে, কি বলবেন? চার মন আছে। আপনাদের হিসাবে হচ্ছে না।
না,
লাল গরু তো একটু কাটাই কমই চলে, আপনারা আপনারা তো কমই কিনেন লাল গরু। চলো একটু কালেকশনগুলি দেখি আপনারা এখন আসেন। বাইরে কোথা থেকে? চট্টগ্রাম থেকে এসেছিলেন না?
হ্যাঁ,
চারটা হয়ে গেল আপনাদের। তবে ভাই একটু ক্যামেরাতে কম আসতে যাচ্ছে, তবে আমরা একটু দামের ধারণা দিচ্ছি আপনাদের। বকনাগুলো কেমন গেলেন শালম ভাই?
যখন না হলে সত্তর ভাঙ্গি।
সত্তর। এটা এটা কি সত্তর ভাঙে কেনা হয়েছে? এটা সত্তর ভাঙে। আর বড়টা? এটা এটা একশো পাঁচ। চার মন তো প্লাস আছে।
হ্যাঁ, চার মন দশ।
চার মন দশ কেজি। দশ কেজি কি ধরেই কিনছেন না?
না না না, চার মন ধরে কি।
তাহলে চার মন ধরে একশো পাঁচে কিনলেন, তাহলে মন কিনে দিচ্ছেন পঁচিশ একটু প্লাস, যে এসব কিনে দেওয়া যাবে।
হ্যাঁ, হুম, ইনশাল্লাহ।
সেটা হলো ক্রোশের ভিতরে, দেশালগুলি তো হবে না।
না দেখালে
আচ্ছা, নাম্বারটা একটু দিয়ে দেন আপনার।
zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক মোটামুটি কাটাই সাইড থেকে এই পর্যন্ত। কারো যদি হেল্প করে শালম ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।